পরম প্রমময় যুবপুরুষোত্তম শ্রী শ্রী ঠাক অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা আপনার সাথে যদি এই ঘটনাগুলি রোজ ঘটে থাকে তাহলে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়েছে এই ঘটনাগুলিকে ভুলে অবহেলা কিন্তু করবেন না যদি আপনার জীবনে এই রকম ঘটনা বারবার করে ঘটতে থাকে তাহলে বুঝবেন আপনার জীবনে অশুভ শক্তির প্রভাব পড়েছে এবং এই ঘটনাগুলিকে কিন্তু আপনারা ভুলে অবহেলা করবেন না এই ঘটনাগুলি কি কি চলুন প্রতি প্রত্যেকেই জেনে নেই প্রথম হলো বাড়ি থেকে কাজে যাওয়ার সময় হাঁচি হলে খুব অশুভ বলে মনে করা হয় ঘর থেকে বের হওয়ার সময় হাঁচি হলে ঘরের ভিতরে ফিরে গিয়ে জল পান করে আবার বার হতে হবে দ্বিতীয় হলো আয়না বা কাঁচের তৈরি জিনিস হঠাৎ করে যদি ভেঙে যায় তাহলে সেটাকেও কিন্তু খুব অশুভ বলে মনে করা হয়। ভাঙা আয়না কখনো বাড়িতে রাখা উচিত নয়। ভাঙা আয়নায় কখনো আপনারা মুখ দেখবেন না। এছাড়া এক বছরের কম বয়সী শিশুদের জন্য আয়না দেখা অশুভ বলে মনে করা হয়। তৃতীয় হলো সকালে খালি বালতি দেখা এটাও কিন্তু খুবই অশুভ বলে মনে করা হয় যে ব্যক্তি ভোরবেলা খালি বালতি দেখে তার কাজে সব ধরনের বাধা আসতে থাকে তাই রাতে বালতিতে জল ভর্তি করে রাখুন এটি ঋণ থেকে দ্রুত মুক্তি করে দেয় এবং যদি আপনি বাথরুমের বালতিতে জল ভরে রাখেন তবে জীবনের উন্নতির পথে কোনো বাধা থাকে না আর আপনার জীবনে হু করে তখন সুখ আসতে শুরু করবে চতুর্থ হল দুধ উঠলে পড়ে যাওয়া অত্যন্ত বলে মনে করা হয়। মাটিতে দুধ কে কোন বড় ধরনের দুর্ঘটনা বা ক্ষতির লক্ষণ বলে মনে করা হয় পঞ্চম হলো বাড়িতে বিড়ালের কান্নাকাটি বা ঝগড়া অত্যন্ত অশুভ এটি বাড়িতে আশা কোন অপ্রীতিকর ঘটনার লক্ষণ বলে মনে করা হয় ষষ্ঠ তো হলো তৈরি জিনিস বাড়িতে ঢাগলে অশুভ আত্মা বাড়িতে প্রবেশ করতে পারে না তবে কখনোই মরচা পড়া লোহার জিনিস বাড়িতে রাখা উচিত নয় এটি জীবনে দুর্ভাগ্য ডেকে আনে সপ্তম হলো ঝাড়ুতে কখনো পা দেওয়া উচিত নয় ঝাড়ুকে মা লক্ষ্মী মনে করা হয় ঝাড়ুকে খোলা অবস্থায় রাখা উচিত নয় এটি করলে মনে করা হয় যে আপনি ঘরে আসা লক্ষ্মীকে প্রত্যাখ্যান করেছেন সন্ধ্যাবেলায় বেলায় ঘর ঝাড়ুতে অত্যন্ত অশুভ অষ্টম হল কখনো আপনার পার্স খালি রাখা উচিত নয় পকেট খালি রাখাকেও দুর্ভাগ্য মনে করা হয় তাই সব সময় পকেট বা মানিব্যাগে নোটের সাথে কিছু কয়েন রাখা চেষ্টা করবেন নবম হল ঘরের খাবার টেবিলে ছুরি কাটার কখনো আড়াআড়ি করে রাখা উচিত নয় এটাকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয় এ কারণে বাড়ির সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ বাড়তে পারে এছাড়া টেবিল থেকে ছুরি পড়ে যাওয়াটা খুবই অশুভ দশম হলো বাড়িতে মাকড়সার জাল থাকা এবং বাদুর আশ্রয় না একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় এছাড়া বাড়িতে আহত বা মৃত পাখির আগমন একটি অশুভ লক্ষণ এবার আপনারা প্রতি প্রত্যেকই জেনে নিন বাস্তুশাস্ত্র অনুযায়ী কোন জিনিসগুলিকে মেনে চললে আপনার সংসারে টাকার অভাব থাকবে না অনেক সময় কোনো কারণ ছাড়াই ঘরে অশান্তি হয় সম্পর্কের মধ্যে তিক্ততা আসে এবং স্বামী স্ত্রী একে অপরের থেকে দূরে চলে যায় বাস্তু শাস্ত্র অনুযায়ী আপনি যদি এই টিপসগুলি মেনে চলেন তাহলে সকল অশান্তি বাধা বিপদ সমস্ত কিছু দূর হয়ে যাবে এই টিপসগুলি হলো রান্নাঘরে কখনো কালো পাথর ব্যবহার করবেন না খাবার রান্নাঘরে বসে খাবেন নম্বর হলো স্নানের পর খাবার তৈরি করা উচিত এতে ঘরে সুখ শান্তি বজায় থাকে চতুর্থ হলো ঘরে কোনো অসুস্থ ব্যক্তি থাকলে একটি পাত্রে জাফরান মিশিয়ে অসুস্থ ব্যক্তির ঘরে রাখুন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে পঞ্চম হল রুটি শেখার আগে কড়াইতে দুধ ছিটিয়ে দেয়া পরিবারের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় ষষ্ঠ হলো সব সময় প্রথম রুটিটি গোমাতার জন্য তুলে রাখবেন সপ্তম হলো বাড়ির তিনটি দরজা একই লাইনে হওয়া উচিত অষ্টম হলো ঘরে ভাড়া বা অপ্রয়োজনীয় জিনিস কখনোই রাখা উচিত নয় আর নবম হলো বাড়িতে দক্ষিণ পূর্ব দিকে সবুজ রঙের প্রাকৃতিক দৃশ্যের একটি ছবি লাগিয়ে রাখুন দশম হলো বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর বা পূর্ব দিকে কোনো জল নিকাশি থাকা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে শুভ বাড়িতে কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়তে থাকলে তা কিন্তু খুবই অশুভ এছাড়া প্রত্যেকদিন বাড়িতে সরিষার তেলের প্রদীপ লবঙ্গ দিয়ে জ্বালালে শুভ হিসেবে মনে করা হয় প্রতি বৃহস্পতিবার তুলসী গাছে দুধ ঢাললে সংসারে উন্নতি আসে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে কখনোই শুকনো ফুল রাখতে নেই এছাড়া বলা হচ্ছে যে মহাত্মাদের আশীর্বাদ করার ছবি বৈঠক ঘরে লাগাতে হবে এতে করে কিন্তু মহামঙ্গল লাভ হয় গোলাকার পান্থ যুক্ত আসবাবপত্র বাড়ির জন্য খুবই শুভ পূর্ব দিকে গ্যালারি বা পূজা স্থলে তুলসী গাছ অবশ্যই রাখুন এতে করে আপনার বাস্তু থেকে সকল প্রকার অশুভ শক্তি দূর হয়ে যাবে ঘরে এমনভাবে ব্যবস্থা করুন যাতে পরিবেশ সুগন্ধযুক্ত থাকে সুগন্ধি পরিবেশ দেবদেবীর থাকতে পছন্দ করেন চলুন এবার জেনে নেওয়া যাক বাড়ির মহিলাদের কোন নিয়ম মেনে চললে সংসারে কখনো অশান্তি আসবে না শাস্ত্র বলছে কখনোই আপা হাতে খাবার খাবেন না বেশিরভাগ সময় রুটি বানানোর পর হাত না ধুয়ে খাবার খেতে বসেন এর ফলে দারিদ্রতা দেখা দেয় এছাড়া শাস্ত্র আরো বলছে যে সূর্যাস্তের সময় দরজায় দাঁড়াবেন না বা বসবেন না এতে সংসারে অমঙ্গল নেমে আসে বাড়ির সদর দরজা অবশ্যই সূর্যোদয়ের আগে খুলতে হবে না হলে সংসারের উন্নতিতে বাধা সৃষ্টি হয় কেউ যদি বাড়ির বাইরে যায় কোনো শুভ কাজের জন্য অবিলম্বে ঝাড়ু দেওয়া উচিত নয় এত শুভ কাজে কোনো বাধা ছাড়া সম্পন্ন হবে সূর্যাস্তের সময় কোনো সাদা জিনিস যেমন দুধ দই লবণ এগুলি দেওয়া উচিত নয় এতে ঘরের সুখ সমৃদ্ধি শেষ হয়ে যায় কাজে যাওয়ার সময় স্বামীর সাথে রাগ বা তর্ক করা উচিত নয় এছাড়াও স্বামী চলে যাওয়ার সাথে সাথে খুব জোরে দরজা বন্ধ করে দেওয়া উচিত নয় নবম রুটি বানানোর তাওয়ার কখনোই চুলের ওপর বা সামনে রাখা উচিত নয় রুটি বানানোর পর সাইডে কোথাও রাখুন ঘর মোছার আগে অবশ্যই ঘর ঝাড় দেওয়া উচিত ঘর মোছার সময় জলে কিছুটা লবণ ফেলে দিন এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না ছোট বাচ্চারা যদি খুব কান্নাকাটি করে বা অসুস্থ হয়ে পড়ে তবে অবশ্যই সন্ধ্যায় তাদের কপপুরে ধোয়া দেখাবেন কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বাঁধা বা চুল বিনুনে করা উচিত নয় এতে করে কিন্তু ঘরে দারিদ্রতা প্রবেশ করে তো মায়াদেরকে কিন্তু এই ভুলগুলো থেকে বিরত থাকতে হবে এতে করে কিন্তু মহামঙ্গলের অধিকারী আপনারা লাভ করতে পারবেন সংসার সুখের হবে শান্তির হবে আপনারা বাস্তু শাস্ত্রের বিধান শুনলেন কোন বিশেষ কাজগুলি করলে গৃহে দারিদ্রতা নামে কোন বিশেষ কাজগুলোকে অশুভ বলে মনে করা হয় যে জিনিসগুলো ঘটার সাথে সাথে আমাদের জীবনে অশুভ শক্তি ভর করে অশুভ হতে থাকে সমস্ত কিছু এবং কোন জিনিসগুলো সহজেই সকল প্রকার অশুভ শক্তিকে দূর করতে সাহায্য করে আপনারা শাস্ত্র অনুযায়ী সেটা জানলেন পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দুটি বিধান দিয়েছেন তিনি বলেছেন যদি আমরা যথাযথভাবে ভাবে করতে পারি যদি আমরা পূর্ণ ভক্তিভাবে শুদ্ধ দিনের যখনই সময় পাব আমরা যদি নাম জপ করি তাহলেই সকল কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারব এছাড়া নাম জপের পাশাপাশি আমাদেরকে কিন্তু পূর্ণ ভক্তিবার শুদ্ধবারে নিয়ম মানে ইষ্টব্রতই পালন করতে হবে এই ইষ্টব্রত এবং শাস্ত্রানী মহাপ্ৰত এই দুটো মহাব্রত এমন একটা জিনিস যার মধ্য দিয়ে কিন্তু সহজেই আমরা সকল কিছু থেকে মুক্তি লাভ করতে পারব আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারব সকল অশুভ শক্তি আমাদের যতই যা কিছুই আসুক না কেন যতই বিপদ আপদ গ্রহদোষ যা কিছুই আসুক না কেন সমস্ত কিছুই কিন্তু ধুলো কুটির মতো উড়ে যাবে কোনো কিছুই আমাদের কিছু করতে পারবে না আর এই যে সমস্যাগুলোর কথা বলা হচ্ছে বা বিভিন্ন যে জিনিসগুলো মেনে চলার কথা বলা হচ্ছে এগুলো এক একটা সংস্কার এই সংস্কারগুলো অতি অবশ্যই আপনারা কিন্তু মেনে চলতে পারেন এতে করে মঙ্গল হবে পরম দয়ালের বলা প্রত্যেকটা কিন্তু আপনাদের মেনে চলতে হবে পরম যে বলা প্রত্যেকটা যে আপনাদের মেনে চলতে হবে যে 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 বিধানগুলো দিয়েছেন দেখবেন তিনি তার বাণীর মধ্যে দিয়েও কিন্তু কিভাবে মায়েদের চলতে হবে কিভাবে দাম্পত্য জীবনে সমস্ত জিনিসকে গুছিয়ে নিয়ে চলা লাগে দাম্পত্য জীবন সুখের করতে কীভাবে সংসারে সুখ শান্তি আসে সমস্ত জিনিস কিন্তু তিনি বলে দিয়েছেন আর মায়েদেরকে কিন্তু তিনি লক্ষ্মী বিধান দিয়েছেন তিনি প্রত্যেকটা মায়ের মধ্যে লক্ষ্মীকে জাগ্রত করার বিধান দিয়েছেন এর মধ্যে দিয়ে কিন্তু সংসারে সমস্ত প্রকার অশুভ শক্তি দূর হয়ে যাবে সহজেই সমস্ত প্রকার গ্রহদোষ বাঁধা বিপদ সমস্ত কেটে যাবে আর যতই আমাদের জীবনে খারাপ কিছু আসুক না কেন দূর হয়ে যাবে সমস্ত কিছু যদি আমরা ঠিক ঠিকভাবে পরমদলের বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে পারি আমরা যদি সঠিক মানুষে উঠতে পারি আমরা যদি পরম পিতার মানুষ হই তাহলে মৃত্যুই সকল অশুভ শক্তি আমাদের থেকে দূরে যাবে আর পরমপিতার পিতার মানুষ হওয়া মানেই হলো তার বলা প্রত্যেকটি কথাকে মেনে চলা পরম পরমদয়াল যুগপুরুষত্তম শ্রী সিদ্ধা অকলনকুলচন্দ্র বারবার করে আমাদেরকে একটি কথা বলেছেন যা আগে মানুষ ঠাকুরের মানুষও হও সন্তান হয়ে ওঠুক প্রকৃত রূপে তার বলা প্রত্যেকটা বিধি ভেধানকে মেনে চলে জীবনকে ধন্য করে তবেই কিন্তু আমরা পরম সন্তান হয়ে ওঠার কথা তিনি বলেছেন সেটা সম্ভব হবে আমরা প্রতি প্রত্যেকে কিন্তু প্রত্যেকদিন নাম যাপ ইষ্টবৃতির সময় প্রার্থনা এই কাজগুলো করব। পরম দলের অমৃত কথা প্রত্যেকটা মানুষের কাছে বলতে থাকবো অর্থাৎ যাজন করব। এছাড়া পরম দলের বলা বিভিন্ন কর্ম সেই কর্মগুলোকে পালন করব। সমস্ত শুভ কাজে আমাদেরকে কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে যারা বিপদে আছেন তাদের পাশে কিন্তু আমাদের দাঁড়াতে হবে সেটা আপনার পাশের প্রতিবেশী হতে পারে বা আপনার থেকে দূরেও হতে পারে যারাই বিপদে থাকবেন তাদেরকে কিন্তু সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সাহায্য করা উচিত এবং তাদের পাশে দাঁড়ানো উচিত পরম দয়াল যুগপুর সত্যম শ্রী শ্রী ঠাকুর চন্দ্র কিন্তু এই বিধান দিয়েছেন তাতে করে আপনি মহামঙ্গলের অধিকারী হবেন এছাড়া নিত্য জীব সেবা এটা কিন্তু খুবই দরকার জীব সেবা দিলে মন থেকে সকল প্রকার অহংকারকে দূর করে যদি আপনারা এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু মহামঙ্গলের অধিকারী হবেন পরমদয়াল যুগপুর সত্যম শ্রী শ্রী ঠাকুর অনুকূল মায়েদের উদ্দেশ্যে কিন্তু কিন্তু বেশ কিছু বিধান দিয়েছেন তিনি বলেছেন প্রত্যেকটা মায়ের মধ্যে যেন শ্রদ্ধা ভক্তি থাকে এবং প্রত্যেকটা মা যেন লক্ষ্মী স্বরূপিনী হয়ে চলার চেষ্টা করেন প্রত্যেকটা মা যেন সংসারে প্রতি সাথে নিয়ে সঠিকভাবে চলতে পারেন তিনি প্রত্যেকটা মায়ের মধ্যে মা লক্ষ্মীর রূপকে তুলে ধরার কথা বলেছেন লক্ষ্মী চলনে চলে সংসারকে আগলে রেখে সংসারকে আরো কিভাবে সুখের শান্তির করা যায় সেই দিকে যে মায়েরা সংসারকে নিয়ে যান সেই মায়েরাই কিন্তু প্রকৃত লক্ষ্মী চলনে চলেন এবং সেই মায়েরাই কিন্তু প্রকৃত রূপে মা লক্ষ্মী স্বরূপিন হয়ে উঠতে পারেন যে মায়েরা শ্রদ্ধা সম্পন্ন হন যে মায়েরা গুরুজনদের শ্রদ্ধা করেন স্বামী ভক্তি করেন যে মায়েরা প্রকৃত পক্ষে সংসারকে আগলে রাখেন সংসারের কিসে উন্নতি হয় স্বামীর কিসে উন্নতি হয় যে মায়েরা দেখেন স্বামীর কিসে ভালো হয় যে মায়েরা দেখেন সেই মায়েরাই হলেন প্রকৃত লক্ষ্মী স্বরূপিনী আর সেই মায়েরাই কিন্তু সংসারকে আরো সুন্দর সুমধুর করে তুলতে পারেন যে সংসারে এরকম ভাইরা থাকেন সেই সংসারের উন্নতি কিন্তু কখনো বন্ধ হয় না সেই সংসারের উন্নতি সব সময় হতে থাকে যে মায়েরা শ্রদ্ধা সম্পন্ন হয়ে পরম পিতার চরণ আশ্রয় নিয়ে পরম পিতার আদেশ নির্দেশ মেনে চলেন তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলেন তিনি কিন্তু প্রকৃত রূপে সংসারকে স্বর্গসম করে তুলতে পারেন আর বাড়ির প্রতি প্রত্যেকেরই অতি অবশ্যই কিন্তু পরম দলের বলা প্রত্যেকটি বিধিবিধানকে মেনে চলতে হবে পরম দলের আদেশ নির্দেশ মেনে আমাদের জীবনকে সেইভাবে চালাতে হবে বাস্তবে কিন্তু তিনি যেমনটা চেয়েছেন বাস্তবে সেই সমস্ত কর্মকে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে স্টক প্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন দল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরু বন্দে পুরসোত্তম